বিরতির পর স্বাগত। আমরা সকাল থেকে নজর রাখছি নিট পরীক্ষা নিয়ে, কারণ ডাক্তারি প্রবেশিকায় এই পরীক্ষা দেশের প্রত্যেকটি রাজ্যেই হচ্ছে, ঠিক তেমনি অসম সহ ঝাড়খণ্ডেও কিন্তু এই পরীক্ষা হচ্ছে। তবে এই নিট পরীক্ষার জন্য অসমের বরপেটা এবং ঝাড়খণ্ডের রাঁচিতে কারফিউ জারি করা হয়েছে। সুষ্ঠুভাবে পরীক্ষা যাতে সম্পন্ন হয় সে কারণেই পরীক্ষা কেন্দ্রগুলিতে কারফিউ জারি করা হয়েছে। ঝাড়খণ্ডের পরীক্ষা কেন্দ্রে 200 মিটারের মধ্যেই কাউকে ঢুকতে দেওয়া হবে না, কেউ ঢুকতে পারছে না। একেবারে প্রশাসনের পক্ষ থেকে কড়া এই মুহূর্তে নজরদারি রয়েছে। তার পাশাপাশি কারফিউ, তার মূল কারণ হচ্ছে পরীক্ষার আশপাশে যেন কেউ না যেতে পারে এবং সেখানে যেন ভিড় না জমায়, তার জন্যই কিন্তু এবার আসাম তার পাশাপাশি ঝাড়খণ্ডের এই অভিনব উদ্যোগ। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, কারফিউ জারি করা হয়েছে ঝাড়খণ্ড এবং অসমে, তাছাড়া আর কি অন্য কোনো রাজ্যেও এই মুহূর্তে এ ধরনের পদক্ষেপ গ্রহণ করেছে প্রশাসন?
তো প্রথমেই বলি যে এই 5453টা পরীক্ষা কেন্দ্র সারা ভারতবর্ষ জুড়ে সমস্ত জায়গাতেই কিন্তু কড়া নিরাপত্তা রাখা হয়েছে যাতে কোন রকম প্রশ্ন ফাঁস না হয় এবং সেই সঙ্গে জাল পরীক্ষার্থী অর্থাৎ নকল পরীক্ষাতে কেউ কারোর হয়ে পরীক্ষা যাতে না দিতে পারে সেই জন্যই বিশেষ উদ্যোগ। এখনো পর্যন্ত আমরা যেটা জানতে পারছি যে দুটি রাজ্য কিন্তু কারফিউ জারি করেছে পরীক্ষা কেন্দ্র নিয়ে, পরীক্ষা কেন্দ্রগুলিতে। তার মধ্যে একটি হচ্ছে ঝাড়খণ্ড এবং একটা হচ্ছে অসম। ঝাড়খণ্ডের মোট পরীক্ষা সেন্টার কেন্দ্র রয়েছে 22টি পরীক্ষা কেন্দ্র, রাঁচি এবং রাঁচির আশেপাশের অঞ্চল মিলে মোট 22টি সেন্টারে পরীক্ষা হবে, যেটা 2টো থেকে শুরু হবে, 3 ঘন্টার পরীক্ষা 5টা পর্যন্ত চলবে। তাতে হচ্ছে সকাল 11টা থেকে এই সমস্ত পরীক্ষা কেন্দ্র অর্থাৎ 22টি পরীক্ষা কেন্দ্রে কিন্তু কারফিউ জারি করা হয়েছে। ভারতীয় ন্যায় সংহিতা আইনের 163 ধারায় এই কারফিউ জারি করা হয়েছে। সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত কারফিউ জারি থাকবে। পরীক্ষা কেন্দ্রের ধারে কাছে কেউ ঘেঁষতে পারবেন না, কোনো অবৈধ জমায়েত কেউ করতে পারবেন না। এবং পরীক্ষা কেন্দ্রে যেটা ঝাড়খণ্ডের সরকারের নির্দেশ যে পরীক্ষা কেন্দ্রে 200 মিটারের মধ্যে কেউ যেন না এলে কিন্তু তাকে গ্রেপ্তার করা হবে। এবং অত্যন্ত কড়া ঝাড়খণ্ড প্রশাসন তার জন্যই কিন্তু এইরকম কড়া কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে। ঠিক একইভাবে অসমে কিন্তু এখনো জানতে পারছি যে অসমে বরপেটাতে সেখানে এর আগে হয়েছে যে কেন সেখানে এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় প্রশ্নপত্র ফাঁস হয়েছিল বরপেটা থেকেই। সেইটা থেকেই শিক্ষা নিয়ে অসমের বরপেটাতে সব পরীক্ষা কেন্দ্রের সামনেই পরীক্ষা কেন্দ্রে কিন্তু কারফিউ জারি করা হয়েছে এবং সেখানে নির্দেশ দেওয়া হয়েছে যে 100 মিটারের মধ্যে কেউ ঢুকতে পারবেন না পরীক্ষা কেন্দ্রের, বা পরীক্ষা কেন্দ্রের আশেপাশে 100 মিটারের বাইরেও কিন্তু অবৈধ জমায়েত কেউ করতে পারবে না, 5 জনের বেশি কেউ জমায়েত করতে পারবেন না এবং তার জন্য কিন্তু পুলিশ নজর রাখছে। অর্থাৎ পরীক্ষা কেন্দ্রগুলো যে এবারে যাতে পরীক্ষা কেন্দ্র নির্বিঘ্নে হয়, এই নিট পরীক্ষা নিয়ে গত বছর যেভাবে মানে তোমার ঘটনাবহুল হয়েছে গত বছর যেভাবে, তার ফলে এবছর যাতে সেরকম না হয় সেই জন্যই কিন্তু এরকম কঠোর পদক্ষেপ।
এখনো পর্যন্ত আমরা জানতে পারছি যে দুটি রাজ্য কিন্তু অত্যন্ত কঠোর, যদিও সমস্ত রাজ্যগুলোই কিন্তু অত্যন্ত সতর্ক আজকে যে পরীক্ষা কেন্দ্র যাতে কোনো সুষ্ঠুভাবে হয় সমস্ত রাজ্যে, ভারতবর্ষের সমস্ত রাজ্যে, এবং 5453টি পরীক্ষা কেন্দ্রকে একদম নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, কড়া নিরাপত্তার মোড়কে মুড়ে দেওয়া হয়েছে। এবং যেটা যে নির্দেশ দেওয়া হয়েছে যে 1:30টার মধ্যে, অর্থাৎ কোনো পরীক্ষার্থী যখন যাবেন, 2টো থেকে যেহেতু পরীক্ষা শুরু হবে, 1:30-এর মধ্যে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে হবে, 1:31 হয়ে গেলে তাকে আর ঢুকতে দেওয়া হবে না, এমন নির্দেশ কিন্তু দেওয়া হয়েছে এনটিএ এর পক্ষ থেকে। এবং যারা, আমি আগেই বলেছি যে ধর্মীয় পোশাক পরে যারা যাবেন তারা কিন্তু সেটা কিন্তু অ্যালাউ থাকছে, কিন্তু তারা কিন্তু 12:30টার মধ্যে তাদের পরীক্ষা কেন্দ্রে যে কনসার্ন অথরিটিকে কিন্তু তাদের রিপোর্ট করতে হবে, যাতে যে তারা এই পোশাক পরেই পরীক্ষা দিতে চান। কারণ অনেকে আছে যেন যে অনেক ধর্মীয় পোশাক পরে যান, তারা এগুলো ব্যবহার করেন এবং সেই কারণে এই নির্দেশ। কিন্তু এখনো পর্যন্ত আমরা যে ঝাড়খণ্ড এবং অসমের বরপেটা এই দুটো জায়গাতেই কিন্তু পরীক্ষা কেন্দ্রে, সমস্ত পরীক্ষা কেন্দ্রে কিন্তু কারফিউ জারি করা হয়েছে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। অঙ্কিতা।
একদম, ধন্যবাদ। অর্থাৎ কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে তার জন্য কিন্তু অসম এবং ঝাড়খণ্ডের দুটি জায়গায় এই মুহূর্তে কারফিউ জারি করা হয়েছে। 100 মিটারের মধ্যে কেউ প্রবেশ করতে পারবে না, কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। নিট পরীক্ষাকে কেন্দ্র করে নিরাপত্তার উপর জোর দিয়ে এই সিদ্ধান্ত বলেই কিন্তু জানা গেছে। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।